দ্বাদশ ভাবের কারক গ্রহ। এখানে আপনার যে আমাদের যে 12টা ভাব রয়েছে, এই 12টা ভাবের বিভিন্ন বিষয়ে, 12টা ভাব থেকে তো অনেক বিভিন্ন বিষয় বিচার করা হয়, 12টা ভাবের আন্ডারে অনেক কিছু রয়েছে।
হুম।
এখন এই যে বিভিন্ন ভাবগুলো রয়েছে, ভাবের যে তার যে কারকতা রয়েছে, সেই কারকতার বা সেই বিষয়ের উপরে আমরা যখন কোনো কিছু বিচার করতে যাইব, তখন হচ্ছে সেই ভাবটাকে, নির্দিষ্ট ভাবটাকে যেমন আমরা দেখব, সেই সাথে সাথে আমরা কিন্তু তার যে কারক গ্রহ রয়েছে, রিলেটিভ যে গ্রহ, ঠিক আছে, সেই গ্রহটাকে কিন্তু আমরা দেখব সম্পূর্ণ একটা কমপ্লিট বিচারের জন্য। বুঝতে পেরেছেন? যেমন বিবাহের ক্ষেত্রে আমরা সপ্তম ভাবের সাথে সাথে শুক্রকে দেখব, কারণ শুক্র হচ্ছে সপ্তম ভাব বা বিবাহের কারক গ্রহ।
আচ্ছা।
বুঝতে পারলেন? ঠিক তেমনই সন্তানের ক্ষেত্রে আমরা পঞ্চম ভাবের সাথে সাথে পঞ্চম ভাব পঞ্চম পতির সাথে সাথে আমরা বৃহস্পতিকে দেখব।
হ্যাঁ।
বুঝতে পেরেছেন? আবার মনে করুন হেলথের ক্ষেত্রে যে জেনারেল হেলথ বা ভাইটালিটি, জীবনী শক্তি, এগুলোর ক্ষেত্রে আমরা শরীর তনুভাব লগ্ন, ঠিক আছে, লগ্নকে দেখার সাথে সাথে আমরা লগ্নপতি বা লগ্নের স্ট্রেংথ কেমন বা লগ্ন বা লগ্নপতি কী কন্ডিশনে রয়েছে সেটা দেখার সাথে সাথে আমরা রবিকে বিচার করব, কারণ রবি হচ্ছে আমাদের জীবনী শক্তি।
হ্যাঁ। রবিকে। হুম। হ্যাঁ।
বুঝতে পারলেন? ঠিক তেমনই পিতার যখন বিচার করব, পিতাকে যখন আমরা দেখব, সেক্ষেত্রে আমরা নবম ভাব নবমপতিকে দেখার সাথে সাথে আমরা কিন্তু রবিকে দেখব, কারণ রবি হচ্ছে পিতৃকারক, পিতার কারক।
হ্যাঁ। রবিকে দেবতা।
ঠিক তেমনি মায়ের ক্ষেত্রে চতুর্থ ভাব, সেই সাথে সাথে চন্দ্রকে দেখব, ঠিক আছে?
চন্দ্র।
তো এরকম প্রত্যেকটা ভাবের কারক গ্রহ রয়েছে। এবারে এক এক করে আমি বলছি, আপনি লিখতে থাকুন।
হুম।
প্রথমে লিখুন লগ্ন।
লিখেছি।
লগ্ন লিখেছেন?
হ্যাঁ।
দেখুন লগ্ন দিয়ে, যেহেতু লগ্ন থেকে আমরা কি শরীর, লগ্ন আমাদের জীবনের স্টার্টিং পয়েন্ট, আমাদের শরীর বিচার হয়, ঠিক আছে?
হ্যাঁ।
তো লগ্ন দিয়ে নিচে লিখুন কারক গ্রহ রবি। দেখুন একটা ভাবেন না, অনেক কিছু তো একটা ভাব থেকে অনেক কিছু বিচার করা হয়, তো সেই বিচার মানে বিষয়ের উপর নির্ভর করে কারক গ্রহ ডিফারেন্ট ডিফারেন্ট আসে, ঠিক আছে? তো এখন আমরা মানে যেটুকু না জানলে নয় সেটুকু নিয়েই আপাতত চলবো, ঠিক আছে?
হ্যাঁ।
মানে এক্সট্রা অনেক কিছু বলা যায়, তো এখন ওইগুলোর মধ্যে গেলে মানে মনে রাখাটা একটু চাপের হবে, ফলে যেটুকু না জানলে নয় আপাতত সেটুকু নিয়ে চলবো।
আচ্ছা।
পরে পরবর্তীকালে যখন আরও এগোবেন, নতুন নতুন জিনিস এলে তখন আমি সেখানে আলোচনা করে বলে দেবো যে এই জায়গায় এই গ্রহকে দেখতে হবে। তো লগ্ন রবি লিখেছেন?
আচ্ছা।
হুম।
রবি ব্র্যাকেটে লিখুন কেন লগ্নের সাপেক্ষে রবিকে ধরা হচ্ছে, ওখানে লিখুন জীবনী শক্তি, কারণ রবি থেকে আমরা জীবনী শক্তি দেখি, সৃষ্টির কারক গ্রহ।
হুম।
তো ওখানে লিখুন জীবনী শক্তি, বা যেটাকে ইংরাজিতে ওই ভাইটালিটি, ভাইটাল ফোর্স বা ভিগোর অ্যান্ড ভাইটালিটি, এই কারণে, ঠিক আছে।
হ্যাঁ। হুম হুম।
আর কমা দিয়ে লিখুন জেনারেল হেলথ, রবি থেকে, ঠিক আছে, একটা মানুষের যে জেনারেল হেলথ মানে একটা কি বলা যায় ওই সুস্বাস্থ্য, স্বাস্থ্য যে ব্যাপারটা, সেটা আমরা রবি থেকে দেখে থাকি, কারণ রবি হচ্ছে আলটিমেট আমাদের সোর্স, কারণ রবি না থাকলে পৃথিবীতে প্রাণের সৃষ্টি সম্ভব হতো না। বুঝতে পারলাম?
হ্যাঁ হ্যাঁ, পেরেছি।
ব্র্যাকেটে কী লিখলেন? জীবনী শক্তি, কমা দিয়ে আপনার হ্যাঁ জেনারেল হেলথ।
জেনারেল হেলথ।
এই কারণে লগ্নে যখনই আমরা মানে এইটা কীভাবে বিচার হবে, মনে করুন কেউ এসছে শরীর স্বাস্থ্য নিয়ে জানতে, ঠিক আছে, তো আমরা প্রথমেই তার জেনারেল হেলথ বিচার করতে গেলে ওভারঅল লগ্নকে আমরা বিচার করবো, লগ্ন, লগ্নপতির স্ট্রেংথ, লগ্নে কোন গ্রহ বসেছে, ঠিক আছে, লগ্নপতি কী অবস্থায় রয়েছে, এবং সেই সাথে আমরা দেখব রবির কন্ডিশানটা কী।
হুম হুম হুম।
যদি দেখি লগ্ন ভাব উইক হয়েছে, রবিও উইক, তাহলে এই ব্যক্তির জেনারেল হেলথ কখনো ভালো হবে না, এইটুকু আমরা বলতে পারি। মানে কি, এই ব্যক্তির শারীরিক সমস্যা, নানা রকম সমস্যা আসতে পারে, নানা রকম রোগ ভোগে ভুগবে। বুঝতে পারলেন?
আচ্ছা আচ্ছা।
বিচারটা এইভাবে হবে।
হ্যাঁ হ্যাঁ।
তো এগুলো মোটামুটি আমি বলে যাচ্ছি, তো পরবর্তীকালে যখন আমরা প্রেডিকশান পার্টে যাব তখন এগুলো আরও মানে ইউজটা কীভাবে করতে হয় ওইখানে গিয়ে আরও বিষয়টা বিশদে শিখবেন, জানবেন,
হুম হুম হুম।
ঠিক আছে। তাহলে রবি থেকে, যেহেতু রবি আমাদের জীবনী শক্তি, সেই কারণে লগ্ন সাপেক্ষে আমরা রবিকে দেখব,
হুম।
ঠিক আছে। আচ্ছা, এবার চলে যান আপনার দ্বিতীয় ভাব।
হ্যাঁ হ্যাঁ।
দ্বিতীয় ভাবে প্রথমে লিখুন, এই দ্বিতীয় ভাব লিখেছেন তো, এবার দ্বিতীয় ভাবে অনেক কটা কারক গ্রহ আসবে। একে লিখুন বৃহস্পতি।
হুম। হ্যাঁ।
বৃহস্পতি কেন বললাম, এবার ব্র্যাকেটে লিখুন কেন বৃহস্পতিকে দ্বিতীয়ভাবে ধরা হবে। প্রথমে লিখুন, হ্যাঁ প্রথমে লিখুন সঞ্চিত ধন,
ধনভাবের জন্য। হুম।
ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা, সঞ্চিত ধন, তারপরে আপনার হচ্ছে দেখুন বৃহস্পতি পরিবার, আর দ্বিতীয় ভাব হচ্ছে আপনার পরিবার,
হ্যাঁ।
ঠিক আছে, এই একত্রে থাকার যে মানসিকতা, এগুলো আর কি।
হুম।
বৃহস্পতির একটা ব্যাপার রয়েছে পরিবার, কুটুম্ব, যেটাকে আমরা বলি কুটুম্ব, এই কারণে সঞ্চিত ধন আর হচ্ছে ওই পরিবার কুটুম্ব, এই কারণে আমরা বৃহস্পতিকে, মানে কি আমরা যখন একজন ব্যক্তির সঞ্চিত তার টাকা পয়সা জমবে কি না এই ব্যাপারটা দেখব, তখন আমরা দ্বিতীয় ভাব যেমন বিচার করব, বৃহস্পতিকে আমরা দেখব বৃহস্পতি কি পজিশনে রয়েছে।
হ্যাঁ। বৃহস্পতি দেখবো।
বুঝতে পারলেন
হুম।
না? বুঝতে পারলেন না?
হ্যাঁ হ্যাঁ পেরেছি।
আচ্ছা, এবারে 2 নম্বরে লিখুন বুধ।
হ্যাঁ।
আচ্ছা, বুধকে আমরা কেন নেবো? কারণ হচ্ছে বুধ আমাদের বাক্য, কথাবার্তা, কারণ দ্বিতীয় ভাব থেকে আমরা কথাবার্তা বিচার করি,
হুম
তো এই কারণে আমরা নেবো। ওখানে ব্র্যাকেটে লিখুন বুধ লিখে ব্র্যাকেটে লিখুন কথাবার্তা বা স্পিচ, ইংরাজিতে যদি লেখেন।
হুম হুম
আচ্ছা, দ্বিতীয় ভাব না আমাদের, আচ্ছা স্পিচ লিখুন, ওই পর্যন্ত থাক, বুঝতে পেরেছেন?
হুম।
এবারে আপনার হচ্ছে দ্বিতীয়ভাবে, দ্বিতীয় ভাব থেকে আমরা খাদ্য বিচার করি, বুঝতে পেরেছেন? দ্বিতীয় ভাব থেকে খাদ্য, খাবার।
হ্যাঁ।
তো দ্বিতীয়ভাবে আপনি চন্দ্র লিখতে পারেন, সেটা হচ্ছে খাদ্য বা খাবারের জন্যে চন্দ্র লিখুন। চন্দ্র কারক গ্রহ হতে পারে, 3 নম্বর দিয়ে লিখতে পারেন। ব্র্যাকেটে লিখুন খাদ্য বা ফুড।
আচ্ছা, ঠিক আছে।
হয়েছে? আচ্ছা, এবার চলে যান তৃতীয় ভাব।
হ্যাঁ
তৃতীয় ভাবে প্রথমে লিখুন মঙ্গল।
হ্যাঁ।
আচ্ছা, মঙ্গলের ব্র্যাকেটে লিখুন সাহসিকতা। তৃতীয় ভাব থেকে আমরা কি সাহসিকতা এইগুলো দেখি, will force, এই যে ব্যাপারটা, তো সাহসিকতা, উইল পাওয়ার মানে ইচ্ছা শক্তি। তারপরে মঙ্গল তৃতীয় ভাব হচ্ছে কি আমাদের সিবলিংস, সহোদর, ঠিক আছে? তো এখানে মঙ্গল ওই সিবলিংস, ছোট ভাই বোন,
হুম।
সাহসিকতা, ঠিক আছে, এইগুলোর জন্যে আমরা তৃতীয়ভাবে মঙ্গলকে দেখছি।
হ্যাঁ হয়েছে।
আচ্ছা, তৃতীয়ভাবে আর একটা লিখুন বুধ গ্রহকে। বুধ হচ্ছে এখানে আসবে কমিউনিকেশান স্কিল, যেহেতু তৃতীয় ভাব হচ্ছে আমাদের কমিউনিকেশান, ওই কমিউনিকেশান স্কিলকে দেখিয়ে থাকে। আচ্ছা, তৃতীয় ভাব হচ্ছে আমাদের না লেখালেখি, ওই যে আমরা ধরুন কোনো কিছু, এই যে কবি সাহিত্যিক, এই যে ব্যাপারটা তৃতীয়ভাবে লেখালেখি নির্দেশ করে। তো বুধ হচ্ছে লেখালেখি কারক গ্রহ হিসাবে ধরা হয়, এই কারণে আপনার তৃতীয়ভাবে বুধের কারকতা থাকবে কমিউনিকেশান স্কিল এবং লেখালেখি, মানে ওই রাইটিং স্টাইল এইরকম কিছু আর কি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে? আচ্ছা, তৃতীয় ভাব ওই পর্যন্ত। চতুর্থে চলে যান, চতুর্থ ভাব।
হুম।
চতুর্থ ভাবে 1 নম্বরে লিখুন চন্দ্র। চতুর্থ ভাবে অনেকগুলো কারকতা আসবে, প্রথমে লিখুন চন্দ্র।
হ্যাঁ।
চন্দ্র লিখে এবারে লিখুন চতুর্থ ভাব থেকে মায়ের বিচার হয়, তো মা প্রথমে লিখুন, ব্র্যাকেটে লিখুন মা।
মা। হ্যাঁ।
তারপর দেখুন চতুর্থ ভাব থেকে আমাদের মন বিচার হয়, মন, মন মানসিকতা, আবেগ, অনুভূতি, এগুলো লিখুন।
হ্যাঁ।
মন, মানসিকতা, আবেগ, অনুভূতি মানে ইমোশনাল যে ব্যাপারটা, ইমোশনাল, মেন্টাল, এই যে ব্যাপারটা, মানসিক সুখ, এই ব্যাপারটা,
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে। তো এটা চন্দ্রের মধ্যে ব্র্যাকেট ক্লোজ করুন। এবার দু নম্বর দিয়ে লিখুন চতুর্থভাবে বুধ লিখুন, ব্র্যাকেটে লিখুন এডুকেশান, শিক্ষা। চতুর্থ ভাব হচ্ছে আপনার প্রাইমারি এডুকেশান,
হ্যাঁ।
তো প্রাইমারি এডুকেশান বুধ হচ্ছে এই শিক্ষার কারক।
হ্যাঁ।
তো প্রাইমারি এডুকেশান, ওই কারণে বুধ ব্র্যাকেটে লিখুন এডুকেশান। আমরা যখন চতুর্থ ভাব থেকে এডুকেশান দেখবো, আমরা কিন্তু বুধের পজিশানটা দেখব।
আচ্ছা।
3 নম্বরে লিখুন শুক্র। চতুর্থ ভাব থেকে দেখুন গাড়ির বিচার হয়, গাড়ি,
হ্যাঁ।
ঠিক আছে। আচ্ছা, এই কারণে শুক্র হচ্ছে, ব্র্যাকেটে লিখুন শুক্রের পাশে লিখুন গাড়ি বা যানবাহন, যেটা কি বলছেন?
হুম। শুক্র গাড়িকে ইন্ডিকেট করে? শুক্র গাড়িকে ইন্ডিকেট করে?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
গাড়ি। তারপর চতুর্থ ভাব আপনার কি বলুন তো, বাড়ি নির্দেশ করে, তো বাড়িতে ওই আরাম বিলাসী জীবন, এই ব্যাপারটা আর কি, আরাম বিলাসিতা।
আচ্ছা।
চতুর্থ ভাব থেকে শুক্রের ওর মধ্যে লিখুন গাড়ি, আরাম বিলাসিতা, এই ব্যাপারগুলো।
হুম।
আচ্ছা, আরেকটা হচ্ছে লিখুন চতুর্থ ভাব থেকে মঙ্গল লিখুন। মঙ্গল কেন আসবে? মঙ্গল হচ্ছে চতুর্থ ভাব থেকে কি যায় আপনার ভূমি, ল্যান্ডেড প্রপার্টির বিচার হয় না?
হ্যাঁ। হ্যাঁ।
তো মঙ্গল থেকে আমরা মঙ্গলকে বলা হয় যে, দেখুন মঙ্গলে বলা হয় ধরণী গর্ভ সম্ভূতাম, ঠিক আছে, মানে ধরিত্রী মায়ের গর্ভ থেকে মঙ্গলের জন্ম, এই কারণে মঙ্গলকে ভূমিকারক বলা হয়।
হ্যাঁ।
তো চতুর্থ ভাব থেকে আমরা ভূমি দেখে থাকি, এই কারণে চতুর্থ ভাবে মঙ্গলের কারক হচ্ছে ভূমি। আমরা যখন জায়গা সম্পত্তির বিচার করব তখন চতুর্থ ভাব যেমন দেখব, চতুর্থ পতিকে যেমন দেখব, সেই সাথে সাথে আমরা মঙ্গলের কন্ডিশনটা দেখব। তো মঙ্গল দিয়ে ব্র্যাকেটে লিখুন জায়গা, জায়গা সম্পত্তি,
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, লিখেছি।
ল্যান্ড। আচ্ছা, চতুর্থ ভাব হয়ে গেছে, পঞ্চম ভাব চলে যান।
হ্যাঁ।
পঞ্চম ভাবে প্রথমে লিখুন বৃহস্পতি, বৃহস্পতি লিখুন, ব্র্যাকেটে লিখুন সন্তান। পঞ্চম ভাব থেকে সন্তান দেখা হয়, সন্তান, তারপরে আপনার হচ্ছে সন্তান থেকে মানে ওই সন্তান সুখ আর কি, সন্তান সন্তান সুখ, এই ব্যাপারগুলো। তারপরে লিখুন, দেখুন বৃহস্পতি হচ্ছে জ্ঞান, ঠিক আছে, পঞ্চম ভাব, ওখানে জ্ঞান লিখুন বৃহস্পতি।
হ্যাঁ।
পঞ্চম ভাব হয়ে গেল। পঞ্চম ভাবে আপনার দেখুন পঞ্চম ভাব থেকে বুদ্ধি দেখা হয়, তো বুদ্ধির মধ্যে বুধের কারকতা রয়েছে। 2 নম্বর দিয়ে লিখুন বুধ, ব্র্যাকেটে লিখুন ওই আপনার বুদ্ধি, লিখেছেন?
হ্যাঁ।
আচ্ছা, এবারে লিখুন ষষ্ঠ ভাব,
আচ্ছা, পঞ্চম ভাবে 2 নম্বরে কি বললেন?
2 নম্বরে বুধ বললাম তো।
আচ্ছা, ওই সময় মনে হয় কথা কেটে গেছে, ওইটা শোনা যায়নি।
আচ্ছা, পঞ্চম ভাবে আপনার দেখুন পঞ্চম ভাব থেকে বুদ্ধি দেখা হয় না, বুদ্ধি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, পঞ্চম ভাবে আপনি বৃহস্পতি জ্ঞান লিখেছেন তো, দেখুন পঞ্চম ভাবে, আচ্ছা বৃহস্পতি কী কী লিখেছেন একবার বলুন।
হ্যাঁ। হ্যাঁ, জ্ঞান পর্যন্ত লিখেছি।
আচ্ছা, সন্তান, সন্তান সুখ, জ্ঞান, ঠিক আছে। আচ্ছা পঞ্চম, হ্যাঁ কি বলছেন?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো সব লিখেছি। ওগুলো সব লিখেছি।
আচ্ছা, 2 নম্বরে লিখুন বুধ, ব্র্যাকেটে লিখুন এখানে বুদ্ধি।
হ্যাঁ, লিখেছি।
আচ্ছা, পঞ্চমে দেখুন বৃহস্পতি রয়েছে তো, মেধা বা ধী শক্তি যেটাকে বলা হয় না, প্রজ্ঞা, যেটাকে খুব ভালো বাংলা হচ্ছে প্রজ্ঞা, এটা কিন্তু বৃহস্পতি নির্দেশ করে, জ্ঞান, অন্তর্দৃষ্টি, এই ব্যাপারটা বৃহস্পতি।
আচ্ছা।
তো হয়ে গেল পঞ্চম ভাব। এবার ষষ্ঠে চলে যান, ষষ্ঠ ভাব।
হ্যাঁ।
ষষ্ঠ ভাবে লিখুন, প্রথমে লিখুন মঙ্গল। মঙ্গল কেন? ওই আপনার হচ্ছে মঙ্গল এখানে আপনার ওই হচ্ছে ওই বলুন না, ষষ্ঠ ভাবে হচ্ছে আপনার ওই আঘাতপ্রাপ্তি, ষষ্ঠ ভাব দুর্ঘটনা, আঘাতপ্রাপ্তি, ঠিক আছে।
হ্যাঁ।
ষষ্ঠ ভাব হচ্ছে প্রতিযোগিতা, তো এইগুলো মঙ্গলের মধ্যে রয়েছে, প্রতিযোগিতা, যে শত্রুতার ব্যাপার যেগুলো, ঠিক আছে, মঙ্গল,
আচ্ছা। হ্যাঁ।
ওই মামলা মোকদ্দমা,
হুম।
আঘাত লাগা, এইসব ব্যাপারটা, দুর্ঘটনার এই ব্যাপার।
হুম।
আচ্ছা, ষষ্ঠ ভাবে এবারে লিখুন বুধ লিখুন। বুধ হচ্ছে এখানে মামা, ষষ্ঠ ভাব থেকে মামার বিচার হয়, তো বুধ থেকে আমরা মামার কারক গ্রহ বুধ।
হ্যাঁ,
এবারে চলে যান সপ্তম ভাব। আচ্ছা, সপ্তম ভাব প্রথমে লিখুন 1 নম্বর দিয়ে শুক্র
লিখেছি।
লিখুন, বিবাহ, বিবাহিত জীবন, স্ত্রী, তারপরে আপনার সপ্তম ভাব থেকে আপনার মানে যৌন সুখ, এইগুলো হচ্ছে সব শুক্রের মধ্যে, মানে সেক্সুয়াল প্লেজার, এগুলো লিখুন। সপ্তম ভাবে এই কারণে শুক্রকে মানে কারক গ্রহ হিসাবে ধরা হয়েছে। লিখেছেন বিবাহ, বিবাহিত জীবন, স্ত্রী, পুরুষের ক্ষেত্রে শুক্র স্ত্রী কারক, ঠিক আছে। আচ্ছা, তারপরে আপনার শারীরিক সুখ বা যৌন সুখ যেটা লিখুন। আর হচ্ছে আপনার শুক্র আপনার মহিলাদের ক্ষেত্রে হচ্ছে, মহিলাদের ক্ষেত্রে না, শুক্র হচ্ছে আমাদের ওই শরীরের সেক্সুয়াল পার্টগুলোকে দেখিয়ে থাকে, সেক্সুয়াল অর্গান, ঠিক আছে। শুনতে পাচ্ছেন আমার কথা? হ্যালো, হ্যাঁ শুনতে পাচ্ছি।
শোনা যাচ্ছে?
আমার কথা কি শুনতে পাচ্ছেন? হ্যালো,
হ্যাঁ হ্যাঁ, এবার শোনা যাচ্ছে?
আমি আপনার কথা শুনতে পাচ্ছি, আমার কথা শুনতে পাচ্ছেন কি?
মাঝখানে একটা মাস তো হয়ে গেছিল, শোনা যাচ্ছিল না।
আচ্ছা, আর একবার বলছি, দেখুন, শুক্র আপনার
শুক্রের সব কটা লেখা হচ্ছে।
সব লেখা হয়ে গেছে। আচ্ছা, এবারে লিখুন সপ্তম ভাব থেকে আমরা ব্যবসা বিচার করি, পার্টনারশিপ ব্যবসা। 2 নম্বরে লিখুন বুধ, বুধ দিয়ে ব্যাকেটে লিখুন ব্যবসা, বিজনেস।
হুম,
হ্যাঁ ঠিক আছে, সপ্তম ভাব হয়ে গেছে।
হ্যাঁ।
অষ্টম ভাবে চলে যান। অষ্টম ভাবে লিখুন, অষ্টম ভাব থেকে আয়ু, আয়ু ভাবটা, ঠিক আছে। 1 নম্বর দিয়ে লিখুন শনি, আয়ুকারক, আয়ু, আয়ু ব্যাকেটে লিখুন আয়ু।
আচ্ছা।
ঠিক আছে? অষ্টম ভাব থেকে আমরা আয়ুর বিচার করি না, আয়ু, লংজিভিটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো শনি হচ্ছে মুখ্য কারক গ্রহ হচ্ছে লংজিভিটির শনি। তো শনি দিয়ে লিখুন, ব্র্যাকেটে লিখুন আয়ু,
হ্যাঁ, লিখেছি।
ঠিক আছে?
হুম।
আচ্ছা, দেখুন অষ্টম ভাব না দীর্ঘস্থায়ী যে রোগগুলো দীর্ঘস্থায়ী রোগভোগ, ঠিক আছে? তো আয়ুর সাথে সাথে ওখানে কমা দিয়ে লিখুন দীর্ঘস্থায়ী রোগভোগ। যে রোগগুলো দীর্ঘস্থায়ী মানে যে কষ্ট দীর্ঘস্থায়ী কষ্ট দীর্ঘস্থায়ী রোগভোগ, সেগুলো কিন্তু শনির কারকতার মধ্যে পড়ে। তো ওখানে আয়ুর পরে ব্যাকে কমা দিয়ে লিখুন দীর্ঘস্থায়ী রোগ ভোগ, ঠিক আছে?
লিখেছি।
আচ্ছা, এটা গেল শনি। শনির আপনার অষ্টম ভাব, অষ্টম ভাবে আর না, ঠিক আছে, শনি ঠিক। নবম ভাবে চলে যান। নবম ভাবে প্রথমে লিখুন রবি,
হ্যাঁ,
পিতা।
লিখেছি।
2 নম্বরে লিখুন বৃহস্পতি।
হ্যাঁ।
বৃহস্পতি নবম ভাবে কি কি আসবে দেখুন, গুরু, শিক্ষক, ঠিক আছে, ধর্ম, তীর্থক্ষেত্র।
হ্যাঁ।
নবম ভাব হচ্ছে আপনার উচ্চশিক্ষা, ঠিক আছে, হায়ার নলেজ, এগুলো সব নবম ভাবে বৃহস্পতির কারকতা।
হ্যাঁ।
গুরু, শিক্ষক, ধর্ম, আপনার হচ্ছে ওই রিলিজিয়াস অ্যাক্টিভিটি, বা তারপরে আপনার তীর্থক্ষেত্র, তারপরে আপনার হায়ার নলেজ, এগুলো সব নবম ভাবের বৃহস্পতির কারকতা। ব্র্যাকেটের ভিতর লিখুন, লিখে দশম ভাবে চলে যান।
হ্যাঁ, লিখেছি।
দশম ভাবে প্রথমে লিখুন শনি।
হুম।
শনি লিখে লিখুন ব্র্যাকেটে শনি হচ্ছে কর্মকারক, কর্ম। শনি হচ্ছে দাসত্বের কারক, ঠিক আছে, চাকরি মানে দাসত্ব, মানে আপনার একজন বস রয়েছে, তো কর্ম লিখুন, দাসত্ব লিখুন ব্র্যাকেটে।
হ্যাঁ।
দাসত্ব মিনস ওই জীবন জীবিকা।
হ্যাঁ।
শনি মানে দশম ভাবের কারকতা হচ্ছে জীবন জীবিকা, যেটার মাধ্যমে আপনি আপনার জীবিকা নির্বাহ করছেন, কর্ম, এই হচ্ছে শনি, জীবিকা, প্রফেশন,
হুম।
কর্ম, এইগুলো দাসত্ব, এগুলো হচ্ছে শনির কারকতা। আচ্ছা, এখানে রবির একটা কারকতা রয়েছে, দু নম্বরে লিখুন রবি।
হুম।
রবি লিখে ব্র্যাকেটে লিখুন ওই যশ, প্রতিষ্ঠা, সম্মান, এগুলো,
আচ্ছা আচ্ছা।
ওই সরকার, সরকার পক্ষ, এগুলো হচ্ছে।
হুম। হ্যাঁ, হয়েছে।
এবারে চলে যান একাদশ ভাব।
হুম।
একাদশ ভাবে প্রথমে লিখুন বৃহস্পতি।
হ্যাঁ।
বৃহস্পতি লিখুন লাভ, একাদশ ভাব লাভের ভাব না, লাভ বলি আয় ভাব।
হুম।
আচ্ছা, একাদশ ভাব হচ্ছে বড় দাদা বা দিদিকে নির্দেশ করে, তো ওখানে লিখুন দাদা দিদি, বৃহস্পতি দাদা দিদি, বড় মানে আমার অগ্রজকে নির্দেশ করে, মানে আমার আগে যার জন্ম হয়েছে, ঠিক আছে। বৃহস্পতি আপনার ওই যে গেন কি লাভ বা এই লাভ তো লিখেছেন, ঠিক আছে, হয়েছে।
হ্যাঁ।
এবার চলে যান দ্বাদশ ভাব।
হয়েছে।
আচ্ছা, দ্বাদশ ভাবে লিখুন প্রথমে শনিকে লিখুন, শনি।
হ্যাঁ।
শনি দ্বাদশ ভাব হচ্ছে আমাদের ওই ব্যয় এইসব ব্যাপার, লিখুন দুঃখ, ওই আপনার হচ্ছে দীর্ঘস্থায়ী যে ধরুন মানে ধরুন দীর্ঘদিন চিকিৎসা, কী বলবো, আপনার দ্বাদশ ভাবে শনির কারকতা হবে আপনার ওই দ্বাদশ ভাব থেকে আপনার বন্ধন, ঠিক আছে, বন্ধন এবং মোক্ষ দুটোই একই দ্বাদশ ভাব থেকে দেখা হয়। তো দ্বাদশ ভাব হচ্ছে জেলবন্দি, দীর্ঘস্থায়ী জেলে বন্দি, ঠিক আছে, শনির কারকতা।
হুম। হুম।
14 বছর 12 বছর এই যে জেলে বন্দি, 5 বছর, এই যে দীর্ঘস্থায়ী, যে দীর্ঘস্থায়ী জেল বন্দি, তারপরে আপনার হচ্ছে ওই হাসপাতালে ভর্তি, ঠিক আছে, দুঃখ, এগুলো হচ্ছে শনি দ্বাদশভাবে শনির কারকতা, ব্যয় বলতে পারেন, শরীরের ব্যয় আর কি, শনি।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তারপর লিখুন শুক্র 2 নম্বরে।
হ্যাঁ।
শুক্র লিখুন, এখানে দ্বাদশভাবে শুক্রের কারকতা হচ্ছে bed pleasure, bed pleasure or sexual pleasure, দুটো লিখতে পারেন। দ্বাদশভাবে শুক্রের কারকতা। আচ্ছা, তারপরে চলে যান দ্বাদশভাবে রাহু লিখুন। রাহু এখানে দ্বাদশ ভাব মানে বিদেশ, যেহেতু দ্বাদশ ভাব আপনার বিদেশকে বোঝায়, তো বিদেশ ভ্রমণ, বিদেশে গিয়ে বসবাস, ঠিক আছে, বৈদেশিক কালচার, এগুলো ওই দ্বাদশভাবে রাহুর কারকতা।
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
আচ্ছা, এবার কেতু লিখুন।
লক্ষ্য।
হ্যাঁ, কেতু এখানে মোক্ষ।
হ্যাঁ।
তো এই গেল মোটামুটি আমাদের দ্বাদশ ভাবের কারকতা।
হয়েছে।
এটা কি মোটামুটি বুঝতে পেরেছেন?
হ্যাঁ পেরেছি।
এবার এগুলো আপনাকে মনে রাখতে হবে। এই কারক গ্রহ হচ্ছে খুব ভাইটাল ব্যাপার। যখনই আমরা কোনো ভাবের বিষয়ে যখনই আমরা কোনো বিচার করব বা আপনার হচ্ছে মানে সূক্ষ্ম প্রেডিকশানের দিকে যাব, তখন কিন্তু আমাদের কারক গ্রহকে অবশ্যই দেখতে হবে, ঠিক আছে?
আচ্ছা।
কারক গ্রহ যদি পীড়িত থাকে, কারক গ্রহ যদি উইক হয়, তাহলে জাতকের জীবনে ওই ভাব ধরুন বলবান, ভাব বলবান থাকার কারণে জাতকের জীবনে সেই জিনিসটা রয়েছে, কিন্তু কারক গ্রহ যদি ড্যামেজ থাকে তাহলে কিন্তু জাতক সেটাকে উপভোগ করতে পারবে না।
হুম হুম। আচ্ছা।
মনে করুন অনেকের টাকা পয়সা প্রচুর আছে, ঠিক আছে, কিন্তু নিজের একটা ভালো মন্দ মতো, এই যে নিজের ইচ্ছা মতো কোনো কিছু খেতে পারছে না, এমন দেখা যাবে তার শারীরিক এমন কিছু সিচুয়েশান তৈরি হয়েছে বা এমন কিছু প্রবলেমের মধ্যে রয়েছে যে তার হয়তো দেখা যাবে হয়তো বিরিয়ানি খেতে ভালো লাগে, কিন্তু সে বিরিয়ানি তার ডাক্তার খেতে বারণ করে দিয়েছে,
হুম। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে? তার মানে কি প্রচুর টাকা পয়সা রয়েছে কিন্তু নিজের ইচ্ছা মতো খেতে পারছে না। এই যে রেস্ট্রিকশান, যে ব্যাপারটা, উপভোগ করতে পারছে না।
আচ্ছা।
খাওয়া মিনস কি উপভোগ করা না, আমার ভালো লাগে আমি বিরিয়ানি উপভোগ করছি।
হুম হুম হুম।
তো এই যে ব্যাপারটা, কারক গ্রহ থেকে আমরা এটা প্রেডিকশান করতে পারি।
আচ্ছা। স্যার ওই কারক গ্রহ মানে ওই যে ঘুরতে ঘুরতে ওই ঘরে যে বসেছে ওইটা, নাকি ওই অধিপতি গ্রহ?
না না না, কারক গ্রহ অধিপতিও নয় যে ঘুরতে ঘুরতে বসেছে সেটাও নয়। আমি আপনাকে যেটা পড়ালাম, লগ্ন যাই পারে হোক, রবিকে দেখবো জেনারেল হেলথের জন্যে, সপ্তম ভাব সপ্তম পতি যেই পারে হোক, শুক্র সবসময় বিবাহ জীবনের কারক হবে। ও শুক্র ওই ভাবে থাকুক আর নাই থাকুক, শুক্র যেখানে থাকুক।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
বুঝতে পারলেন কি বললাম? এই যে সন্তানের কারক গ্রহ বৃহস্পতি বললাম, আচ্ছা বৃহস্পতি পঞ্চম ভাবে সন্তান লিখেছেন তো, সন্তান সুখ, হ্যাঁ।
হুম হুম।
তো ব্যাপারটা হচ্ছে বৃহস্পতি পঞ্চম ভাবে থাকতে পারে, পঞ্চম পতির সাথে থাকতে পারে, কি যে পঞ্চম ভাবে নাও থাকতে পারে, দ্বাদশ ভাবের যে কোনো জায়গায় থাকুক, আমি যখন সন্তান বিচার করব তখন পঞ্চম ভাব যেমন দেখব, পঞ্চম পতিকে যেমন দেখব, তেমনই বৃহস্পতিকে দেখব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা সকলের ক্ষেত্রে সমান। মনে করুন আপনার ছকে পঞ্চম পতি পঞ্চম ভাব আলাদা হতে পারে, আমার ছকে আলাদা হতে পারে, ঠিক আছে? আপনার ছকে যে পঞ্চমপতি গ্রহ, আমার ছকে পঞ্চমপতি গ্রহ আলাদা হতে পারে, কিন্তু যখনই সন্তান দেখব তখনই আপনার ক্ষেত্রে বৃহস্পতি, আমার ক্ষেত্রে বৃহস্পতি, এটা কমন কমন ব্যাপার।
হুম।
ভাব আলাদা হতে পারে, ঠিক আছে, কিন্তু বৃহস্পতিকে দেখতেই হবে যখন আমি সন্তান বিচার করব।
আচ্ছা আচ্ছা,
ঠিক তেমনি বিবাহিত জীবনের ক্ষেত্রে সপ্তম ভাব ডেফিনেটলি আলাদা হতে পারে, মানে আলাদা হবে, ঠিক আছে, বা একই হতে পারে, যাই পারে হোক, কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনাকে অবশ্যই শুক্রকে দেখতে হবে।
বুঝতে পেরেছি।
বিবাহিত জীবনের একটা সম্পূর্ণ মানে রূপ কি হতে পারে তার একটা আউটলাইন যদি আঁকতে চান তাহলে আমাকে শুক্রকে দেখতে হবে।
আ- হুম।
সপ্তম ভাব এবং সপ্তম পতির সাথে সাথে শুক্রকে দেখতে হবে।
আচ্ছা।
শুক্র কমন প্রত্যেকের ক্ষেত্রে, ঠিক আছে।
আচ্ছা।
এবার মানুষ ম্যান টু ম্যান ভ্যারি করতে পারে, সপ্তম ভাব আলাদা হতে পারে, সপ্তম পতি আলাদা হতে পারে, কিন্তু শুক্র কিন্তু কমন, যেহেতু শুক্র কারক গ্রহ।
এবার ওখানে সে ডাউনে আছে না কি আছে সেরম অনুযায়ী দেখে আমি মানে প্রেডিকশনটা করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রহ পীড়িত আছে কিনা সেটা দেখে। এবার এগুলো আস্তে আস্তে হবে যখন, তখন বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এটা গেল একটা কারক গ্রহের ব্যাপারটা বললাম। এগুলো যখন আস্তে আস্তে আমি বিচারে যাব তখন এইগুলো আবার ইউজ হবে, তখন সেই জায়গায় গিয়ে এগুলোর মানে কীভাবে এগুলোকে দেখতে হয় সেটা আরও ক্লিয়ার হবে।
হুম।
বুঝতে পেরেছেন?